সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করেছে বিজেপি, আজ থেকে নয়, 100 বছর ধরে। আর বিজেপির কাছে শিক্ষা নিয়ে এই পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোথাকার টাকার কিসের টাকা, ওই নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। বহু ধর্মপ্রাণ মানুষ এটার সঙ্গে জড়িত হয়েছেন, ধর্মীয় আবেগ বহুত বড় কাজ করেছে। মাথায় ইট নিয়ে এমনি এমনি কেউ যায় না, তাদের মনে হয়েছে যে এটা একটা ধর্মীয় কাজ করছি, তাই তারা গেছে। কিন্তু তার আড়ালে, সামনে ধর্মের আচ্ছাদন রেখে তার আড়ালে কে কি করবে সেটা আজ নয়, ভবিষ্যৎ তার প্রমাণ দেবে। এখন আগ বাড়িয়ে সেটা বলার তো সময় আসেনি। কিন্তু মানুষ তার চাঁদা দিয়েছে, কেউ 100 টাকা 200 টাকা, এটা কোনো লুটের টাকা নয়, মেহনতের টাকা তারা দিয়েছে। তারা মনে করেছে আমরা ধর্মীয় দায়িত্ব পালন করছি, তারা মনে করেছে আমরা ফরজ আদা করছি, তাই তারা দিয়েছে। সব কিছুকে বিকৃত করা চলবে না। মাথায় করে ইট নিয়ে যারা এখানটা এসছে তারা মনে করেছে আমি ধর্মীয় দায়িত্ব পালন করছি। তারা কিন্তু কোনো নাটক করতে আসেনি। তাদেরকে সামনে রেখে কে নাটক করে সেটা বাংলার মানুষ দেখেছে। মমতা ব্যানার্জি তার সবথেকে উজ্জ্বল উদাহরণ।